Kalimpong Nokdara tourist spot, এটা কিন্তু ঝান্ডির একটা সুন্দর ট্যুরিস্ট স্পট। এখন মেঘ করেছে, আর এই সময়টা সুন্দর, মানে ওয়েদারটা ভীষণই সুন্দর, খুবই সুন্দর ওয়েদার। আর পুরো এই দিকটা নদীর যে পোর্শনটা, আমরা এখন নদীর পোর্শনটাতে যাব ঘুরতে। আর এই যে মেঘের পোর্শন, এই যে আমাদের গাড়ি দাঁড় করানো আছে, এদিকে হোমস্টে আছে, পুরো ফাঁকা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর, দুর্দান্ত। এখানে নদীটা আছে, নদীটাতে আমরা যাচ্ছি ঘুরতে। নদীর প্যাসেজটাও ভীষণই সুন্দর, নদীর মানে জলের যে শোষ আওয়াজ, ওটাই মানে শুনে মনটা ভরে যায়। আমাদের গাড়ি রয়েছে এ পাশটাতে দাঁড় করানো। আমরা এখন নদীর ওই পোর্শনটাতেই যাব ঘুরতে, ওখান থেকে দেখিয়ে দেবো। ওই যারা সবাই নদীর এদিকটাতেই যাচ্ছি আমরা হেঁটে, নদীটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ঝান্ডির পাহাড়, যেখান থেকে অপোজিট সাইডে গেলে পুরো চা বাগান। আর এখান থেকে এই নিচের নদীটাতে মাঝে মধ্যে রাত্রে চিতাবাঘ আসে এরকম শোনা গেছে। আর এই পুরো চারপাশে পাহাড়ের ভ্যালি আর নদীর জল সব মিলে এখানটা কিন্তু একটা সুন্দর টুরিস্ট স্পট। এটা কালিম্পং নোকডারা অফবিট সাইডের কথা বলছি আমি। যাদের এই এরিয়া ঘুরতে আসার ইচ্ছা আছে তারা হোমস্টে নাম্বার নিয়ে ঘুরতে আসতেই পারেন। খুব সুন্দর সুন্দর স্পট পাওয়া যাবে, ঘুরে শান্তি পাবে।
আমাদের জমির পাশেই এই স্পটটা আছে, এটা হচ্ছে গীতখোলা। আমাদের নোকডারাতে জমি কেনা আছে, তার পাশেই একদম এই ট্যুরিস্ট স্পটগুলো খুবই পপুলার।
এই আমরা এখন নদীটাতে যাব। নদীটা সত্যি ভীষণই সুন্দর। আর আমরা এখানে জুতোগুলো খুলে আমরা এখানটাতে যাব নদীটাতে, ভীষণই সুন্দর নদীটা, জাস্ট দেখো, দুর্দান্ত।
এরকম রুটি ঠিক আছে তো? এখানে আর বেশি পৌঁছাবে না। দেখো তো মানি, এইটুকুনি রুটি ঠিক আছে?
আমরা কিন্তু নিজেদের গাড়ি নিয়েই এই সব জায়গাগুলো পুরো ঘুরে বেড়াই। আর ওখানে গাড়ি চালিয়ে আমার হাজব্যান্ড মোটামুটি হাতটা পাকা করেই নিয়েছে। এটা চলে গেলাম টি গার্ডেনটা। এটা কিন্তু গুরবাতান, যেটা একদম লাভা চলে যাচ্ছে একটা সাইডে, আর এটা চলে যাচ্ছে গুরবাতান টি গার্ডেন। তো পাহাড়ের দৃশ্যটা মেঘের সময় একটু অন্যরকমই হয়, খুব সুন্দর দৃশ্য লাগে। আর যদি কেউ নিজেদের গাড়ি চালিয়ে যেতে পারেন তো সেটার দৃশ্য একটু অন্যরকমই লাগবে।
গুরবাতান টি গার্ডেন,
তো এই জায়গাটাতে আমরা গাড়ি দাঁড় করিয়ে চা পাতা তুলেছি, প্রচুর চা পাতা তুলেছি মনে শান্তি করে। দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু এখানে চা বাগান, পুরো যেদিকেই তাকাবেন পুরো চা বাগান আর চা বাগান। এই জায়গাটা শান্তি করে শুধুমাত্র ঘোরার জন্য আছে চা বাগান এবং সুন্দর নদী। নদীতেও আমরা অনেক টাইম কাটিয়েছি, সুন্দর নদীর পায়ে মানে জল দিয়ে ভিজিয়েছি, খুবই সুন্দর লেগেছে। টোটাল পজিশানটাই একটা অন্যরকম শান্তির বাতাবরণ এখানে পাওয়া যাবে। আর এই সমস্ত জায়গায় যদি কারোর কোনো ল্যান্ড কেনার, property কেনার ইচ্ছে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আর সেখান থেকেই আপনারা জমির ব্যাপারে কথা বলতে পারেন।
ঝান্ডিটা পুরোটাই চা বাগানের দৃশ্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো দেখবেন, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ারটাও করে দেবেন। এটা কিন্তু ঝান্ডির পাহাড়, খুবই সুন্দর, দুর্দান্ত লাগে এই জায়গাটা যেতে। এত সুন্দর মনোরম দৃশ্য, পাহাড়ের গ্রাম, ঝান্ডির পাহাড়। আর এই ঝিঝি পোকার ডাক পাহাড় থেকে চলে আসার পরেও অন্ততপক্ষে এক সপ্তাহ কানের মধ্যে বাজতে থাকে। খুবই সুন্দর একটা ফিলিংস। আমরা প্রচুর ফটো ভিডিও এখানে করলাম, রিলস করলাম, আসতেই ইচ্ছে করে না। পুরো ঝান্ডির পাহাড়টা এ মাথা ও মাথা মেঘের দৃশ্য দেখতে দেখতে ঘুরে বেড়ালাম।
গুরবাতান চা টি গার্ডেন, এখানে খুব সুন্দর ঘোরার জায়গা আছে।
টি গার্ডেনেও বেশ কিছু ভিডিও করলাম।
আশেপাশে একটা নদী আছে, সেখানেও আমরা যাবো। এটা গুরবাতান টি গার্ডেনটা খুবই দারুণ একটা এরিয়া নিয়ে এই পুরো দৃশ্যটা। আমরা এখানে আমাদের গাড়িটা রেখে আমরা এই গুরবাতান পুরো চা বাগান, এখানে চা তুললাম,
আমার চলো, আর দেরি করো না, অনেক সময় দিয়েছি, চলো।
আমরা এখানে চা পাতা তুলছি, অনেক চা পাতা তুলে এগুলো গিয়ে আমরা শুকিয়ে।
শুকিয়ে কিন্তু চা খাওয়া যায়, ভীষণ সুন্দর সেন্ট এবং টেস্ট লাগে। এটাকে শুকিয়ে একদম গুঁড়ো করে নিতে হবে। পুরো চা বাগানটা একদম মানে চাই ঠাসা। এবার চলে এলাম ঝান্ডির নদীতে। এটা গুরবাতান নদী নামে এখান থেকে এরা জানে, বাট এটা কিন্তু তিস্তার একটা অংশ। এটা ভালোই খরস্রোতা নদী, ফাঁকে ফাঁকে বেশ জোরে জল যাচ্ছে। এই জায়গা গিয়ে কিন্তু আমাদের আর আসতে ইচ্ছে করছে না, অসাধারণ সৌন্দর্য।
আমরা এখানে প্রত্যেকেই নেমেছি এবং খুব মজা করেছি। পুরো তিস্তাটা গেছে এখান থেকে। ওই ব্রিজ থেকে আমরা যাব, ওখানটা যে ব্রিজটা আছে এই ব্রিজটা থেকে আমরা গাড়ি পার করব।
দারুণ দৃশ্যের সঙ্গে আমরা এখানে অনেক ছবি ভিডিও করেছি। যারা একটু বাইরে ঘুরতে বেশি পছন্দ করেন তাদের কিন্তু এই অফবিট জায়গাটা অসাধারণ লাগবে।
অসাধারণ, অবশ্যই আসুন, ঘুরে যান, সবার খুবই ভালো লাগবে। ঝান্ডির ভিউ পয়েন্ট থেকে আমরা পুরো ঝান্ডিটাকে দেখলাম, চোখের দৃশ্য হলো অসাধারণ। যদি ঝান্ডির দৃশ্য কেউ দেখতে চান, এটা হচ্ছে ঝান্ডির দৃশ্য। আর ঝান্ডি পুরোটাই চা বাগানের দৃশ্য।
তো এখানে এত সুন্দর ছবি ভিডিও আমরা করে তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা আমাদের হোমস্টের দিকে। তো যতদিন না আমাদের ওখানে কনস্ট্রাকশন উঠছে ততদিন আমরা অন্য হোমস্টেতে আছি।
এবার এসছে?
তো চলে গেলাম সুন্দর দৃশ্য দেখতে দেখতে।